সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে লেনদেনে শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির ইনকাম ছয়শো পার্সেন্ট বেড়ে গেছে। জি বন্ধুরা, আমরা আজকে লেনদেনে শীর্ষ তালিকায় থাকা এই যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব তার ইনকাম পূর্বের কোয়ার্টার থেকে ছয়শো পার্সেন্ট বেড়ে গেছে। That means quarter two থেকে কোয়ার্টার থ্রিতে তার ইনকাম ছয়শো পার্সেন্টের অধিক বেড়ে গেছে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত শেয়ারটি হচ্ছে শীর্ষ তালিকায়, that means ভ্যালুর দিক দিয়ে শীর্ষ তালিকায় আট নম্বরে থাকা ইউনিক হোটেল। এই শেয়ারটি নিয়ে আমরা আলোচনা করব এবং আলোচনার শুরুতেই আমরা দেখালাম আপনাদেরকে লেনদেনের শীর্ষ তালিকায় রয়েছে আট নম্বরে। এবার শেয়ারটির ইনকাম যে ছয়শো পার্সেন্ট বেড়ে গেছে সেটা যথার্থতা দেখাবো, প্রমাণ করব। প্রথমেই আমরা দেখি ভ্যালুর দিক দিয়ে আট নম্বরে থাকা শেয়ারটির আঠারো লক্ষ উননব্বই হাজার সাতশো এগারোটি ভলিউম নিয়ে দশ কোটি পঞ্চাশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে ষোলোশো আটটি ট্রেড হয়ে দিন শেষে এক টাকা আশি পয়সা দাম বেড়ে ছাপ্পান্ন টাকা আশি পয়সা ক্লোজ প্রাইস ছিল, তিন দশমিক দুই সাত পার্সেন্ট ইনক্রিজ করেছে। এই ইউনিক হোটেল শেয়ারটির বন্ধুরা আপনারা দেখুন টোটাল উনত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ শেয়ার। প্রথমে ফান্ডামেন্টাল শেয়ার বিষয়গুলো দেখব। ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরে এই category share, paid up capital দুশো চুরানব্বই কোটি, মার্কেট ক্যাপিটাল ষোলোশো বাহাত্তর কোটি, অথরাইজ ক্যাপিটাল এক হাজার কোটি, লং টার্মে চারশো উনচল্লিশ কোটি সত্তর লাখ লোন, শর্ট টার্মে পাঁচশো চার কোটি সত্তর লাখ লোন, রিজার্ভ রয়েছে ষোলোশো তিরানব্বই কোটি টাকা। দুই হাজার বারোতে লিস্টিং হওয়া শেয়ারটির লোন দেখুন, শর্ট টার্ম এবং লং টার্ম মিলে নয়শো তেতাল্লিশ কোটি, কিন্তু সেটি ষোলোশো তিরানব্বই কোটি টাকা রিজার্ভ রয়েছে। সুতরাং লোন বেশি থাকলেও রিজার্ভ অনেক রয়েছে, এটি একটি ভালো দিক। মার্কেট ক্যাপিটাল ষোলোশো বাহাত্তর। এরপরে আমরা এই ইউনিক হোটেল শেয়ারটির আরও অন্যান্য বিষয়গুলো দেখব। বন্ধুরা, আমার আপনাদেরকে আবারও বলে রাখি, আমি সাধারণত কাউকে কোনো শেয়ার বাই বা সেল করানোর জন্য প্রলুব্ধ বা উৎসাহিত বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা করি না। আমি শুধু শেয়ারগুলোর কী অবস্থান কী আছে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি মাত্র। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না এবং আমার আলোচনা দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজ দায়িত্বে নিজে সিদ্ধান্ত নেবেন।
উনত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ শেয়ার, শেয়ার সংখ্যা অনেক। আমরা ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখি, দেখুন দশ, পনেরো, বিশ, তাদের ডিভিডেন্ডের হিসাবে গ্রোথ রেশিও বিশ বিশ ছিল, দশ দশ, আবার পনেরো বিশ, ডিভিডেন্ড রেশিও দশের অধিক আর রয়েছে এবং দশ পার্সেন্ট নিচে মিনিমাম। সুতরাং তাদের পি বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী পঞ্চাশ পর্যন্ত বলবৎ থাকবে। সেক্ষেত্রে পাঁচ টাকা পঁচিশ পয়সা ইপিএসে রান করছে শেয়ারটি। আড়াইশো টাকা দুইশো ষাট সত্তর টাকা হলেও শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে। নেট অ্যাসেট ভ্যালু নব্বই টাকা আট পয়সা, শেয়ারটির প্রাইসের থেকেও নেট অ্যাসেট ভ্যালু ডাবল কাছাকাছি। অসাধারণ একটি বিষয়। শেয়ারটির কোয়ার্টার বর্তমানে পি রেশিও দশ দশমিক আট দুই, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির এক বছরের মধ্যে ফিফটি টু উইকের মধ্যে চুয়াত্তর টাকা ষাট পয়সা সর্বোচ্চ প্রাইস, লোয়েস্ট হচ্ছে আটচল্লিশ টাকা আশি এবং সার্কিট ফ্লোর ছিল আট তেপ্পান্ন টাকা চল্লিশ পয়সা। আমরা এই শেয়ারটির দেখুন আজকের আলোচিত শিরোনামে যে রয়েছে, ফার্স্ট কোয়ার্টার ছত্রিশ পয়সা ছিল, সেকেন্ড কোয়ার্টার বৃদ্ধি হয়ে একান্ন, কিন্তু আমাদের যে আলোচ্য শিরোনাম শেয়ারটির ইনকাম ছয়শো পার্সেন্ট বেড়ে গেছে। আপনারা দেখুন কোয়ার্টার টুতে একান্ন পয়সা ছিল, সেখানে থেকে থার্ড কোয়ার্টারে তিন টাকা আট পয়সা। That means আপনারা হিসাব করে দেখুন ছয়শো তিন পার্সেন্টের মতো ইনকাম বেড়ে গেছে থার্ড কোয়ার্টারে। তো আমাদের আজকের যে আলোচিত শিরোনামটি সেটির সঙ্গে এটা প্রমাণিত হলো, আপনাদেরকে প্রমাণ করলাম। এবার আমরা এই শেয়ারটির আর আর অন্যান্য বিষয় দেখব। দেখুন নেট অপারেটিং ক্যাশ ফ্লো দু টাকা চুরাশি পয়সা থেকে কোয়ার্টার টুতে দু টাকা চুরাশি ছিল, সেখান থেকে চার টাকা পঁচাত্তর। এটা খুবই অসাধারণ একটা ডাবলের মতো বেড়ে গেছে। এবং আর একটা বিষয়, dividend yield to three point five two খুব চমৎকার। সেটির যেহেতু সামনে ডিভিডেন্ড বিষয়, সেহেতু ওই যে কোয়ার্টার থ্রিতে net operating cash flow, that means যেটা শেয়ার প্রতি টাকা চার টাকা পঁচাত্তর পয়সা রয়েছে, সুতরাং এখানে ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে এটা একটা ভালো বিষয়, খেয়াল রাখতে হয়, খেয়াল এটা বিষয় রাখার বিষয়। এরপরে আমরা হোল্ডিং পার্সেন্টেজে আসি। টোটাল উনত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ শেয়ারের মধ্যে মে মাসের হোল্ডিংয়ে দেখা গেছে ডিরেক্টরের কাছে ছেচল্লিশ দশমিক তিন পার্সেন্ট, তেরো কোটি পঞ্চান্ন লাখ, গভর্নমেন্টের কাছে কোনো শেয়ার নেই, ইনস্টিটিউট কাছে শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট বেড়ে উনত্রিশ দশমিক শূন্য নয় পার্সেন্ট, আট কোটি ছাপ্পান্ন লাখ, ফরেন কোটায় শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট বেড়ে শূন্য দশমিক তেত্রিশ পার্সেন্ট, দশ লাখ মতো শেয়ার, পাবলিকের কাছে শূন্য দশমিক শূন্য তিন কমে চব্বিশ দশমিক পঞ্চান্ন পার্সেন্ট, সাত কোটি তেইশ লাখ। That means পাবলিকের থেকে কিছুটা কমে এই শূন্য দশমিক শূন্য তিন ফরেন এবং ইনস্টিটিউট কোটায় বেড়েছে।
এই ইউনিক হোটেল শেয়ারটির তিনশো দিনের এভারেজ প্রাইস যদি আমরা দেখি একাত্তর টাকা দশ, সে লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম প্রাইস ছিয়াশি টাকা সত্তর, সে লেভেল থেকে অনেক কম রয়েছে। এভারেজ ভলিউম দশ লাখ, সে ভলিউম থেকেও বেশি লেনদেন হচ্ছে। ম্যাক্সিমাম ভলিউম তিয়াত্তর লাখ, এ ধরনের ভলিউম রিসেন্ট টাইমে দেখা যায় নাই। সুতরাং এই বড় ধরনের ভলিউম হলে শেয়ারটি যে একটা রিস্ক থাকে সেই ফ্যাক্টর এখনও কাজ করে নাই। আমরা দেখছি শেয়ারটি গত দশই জুন পঞ্চাশ টাকা তিরিশ পয়সা নেমে আসে এবং এরপর শেয়ারটি আর পিছনে ফিরে তাকায় নাই। পঞ্চাশ টাকা তিরিশ পয়সার পর শেয়ারটির লেনদেন বৃদ্ধি পায় এবং বৃদ্ধির সাথে সাথে প্রাইস আপ হয় এবং তারপর পঞ্চাশ তিপ্পান্ন তিপ্পান্ন বান্ন ষাট একদিন কারেকশন হওয়ার পর আবার পঞ্চান্ন ছাপ্পান্ন, that means পূর্বের ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে লেনদেন হচ্ছে। এখন আমাদেরকে এটা ফলো রাখতে হবে এই শেয়ারটি আগামী দিনগুলোতে প্রথমে হচ্ছে আটান্ন টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কি না। আটান্ন টাকা ক্রস করে লেনদেন হলে তারপর দেখতে হবে একষট্টি টাকা লেনদেন হচ্ছে কি না। আটান্ন এবং একষট্টি এই দুটো ভ্যালু আমাদেরকে দেখতে হবে, ক্লোজ ক্লোজ ভ্যালু এই দুটো ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি এই দুটো ভ্যালু ক্রস করে লেনদেন হয় তাহলে সেটির সম্ভাবনা এই আরও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এরপরে আমরা এই ইউনিক হোটেল শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা ইউনিক হোটেল শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। তো বন্ধুরা, আপনাদেরকে পুনরায় অনুরোধ করব, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য, উৎসাহিত প্রলুব্ধ বা নিষেধ করার জন্য নয়। আপনারা নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা দেখে কোনো বাই সেল করবেন না। যাই হোক, আমাদের আমরা যদি টেকনিক্যালে দেখি তাহলে ইচুমিকু ক্লাউডের নিচেই রয়েছে এখনও শেয়ারটির অবস্থান। পরপর তিন দিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। এরপরে আমরা সুপার ট্রেন্ড এখনও গ্রিন সিগন্যাল কনভার্ট করে নাই, ডিমান্ড ওঠানামা করে বৃদ্ধি অবস্থানে রয়েছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স এএসআই এখনও নেগেটিভে রয়েছে। দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেল এখনও নেগেটিভ পয়েন্টে রয়েছে। এডিএক্সের মান স্ট্রং পয়েন্ট নয়, উইক পয়েন্টে আছে, যদিও ঊর্ধ্বমুখী অবস্থানে যাচ্ছে। অসম অসিলেটর ডাউন লেভেল, বলিঞ্জার ব্যান্ড আমরা দেখছি ওয়াইডেড পজিশন থেকে কিছুটা নিম্নমুখী হয়ে আবার সমান্তরাল লেভেলে চলছে। এরপরে আমরা চাইকিন অসিলেটর দেখি জিরো লাইনের উপরে চলে গেছে এবং strong uptrend position. Fisher transform আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস ইতিপূর্বেই করেছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করেছে। কেএসটি লেভেল গ্রিন লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, জিরো লাইন ক্রস করে নাই। ম্যাকডি ইন্ডিকেটার আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করতে দেখেছি, আপট্রেন্ড পজিশন ক্রিয়েট করছে কিন্তু এখনও সুপার ট্রেন্ড তৈরি করে নাই, জিরো লাইনের নিচে আছে এখনও। মাস ইন্ডেক্স আমরা আপট্রেন্ড পজিশনে রয়েছে, মেজরিটি রুল পঞ্চাশ ফিফটি প্লাস ক্রস করছে, সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করেছে।
মোমেন্টাম ইন্ডিকেটার আমরা দেখছি super strong uptrend level. Money flow আমরা অসাধারণ মানি ফ্লো বাড়তে দেখেছি শেয়ারটির এবং স্ট্রং আপট্রেন্ড কনফার্ম করছে এবং স্ট্রং মানি ফ্লো ইনক্রিজ করছে। আরএসআই ইন্ডিকেটার ফিফটি সেভেন, যা খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য R S I. Stochastic R S I blue line orange line থেকে উপরে রয়েছে এবং যদিও গতদিন টাচ করছে গ্রিন ব্লু লাইন অরেঞ্জ লাইনকে। এরপর T S I trend স্ট্রেনকে super strong uptrend level, zero লাইনের উপরে। Trix indicator down trend level. True indicator আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করলেও জিরো লাইনে এখনও ক্রস করেনি, সুপার আপট্রেন্ড তৈরি করে নাই। ওভারঅল টেকনিক্যালিভাবে এই শেয়ারটির অবস্থান মিক্সড অবস্থান রয়েছে এবং অধিকাংশ indicator super up uptrend position create করেছে। তো বন্ধুরা, আমাদের আলোচনা এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে নয়। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।